নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার রেসিপির ঝুলি থেকে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই ধরনের ভর্তা। তো এগুলো দেখলেই বুঝতে পারছেন এটা হচ্ছে কচু। তো এটা আমি কচু, এই কচুগুলোকে আমি দেখুন এখানে ভাত বসিয়েছি, এই ভাতের মধ্যে আমি সেদ্ধ করতে দেব। এটা ভাতে সেদ্ধ হবে। আর এখানে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই ডালটাকে ঢেলে দেব। ডালটা ঢেলে আমি কাপড়টা বন্ধ করে দিচ্ছি। এটা যেহেতু আমি এক হাতে করছি সেই জন্য আমি এবার একটু বন্ধ করে, এ দেখুন আমি ডালটার কাপড়ের মধ্যে দিয়ে বেশ খানিকটা ফাঁকা রেখে এখানে ভালো করে গিট্টি মেরে দিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে, যাতে খুলে না যায় সেই জন্য গিট্টি মেরে নিয়েছি। তো এই ডালটাও আমি ভাতের মধ্যে দিয়ে দেব। এইভাবে ভাতের মধ্যে ডাল, আলু বা কচু এগুলো সেদ্ধ খেতে দারুণ লাগে, এর স্বাদই হয় অন্যরকম। সেজন্যে আজকে আমি আপনাদেরকে এই ভর্তা দুটো দেখাবো। তাহলে চলুন এগুলো সেদ্ধ হোক, তারপরে সেদ্ধ হলে আমি তুলে নেব। তুলে নেওয়ার পর আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন ডালটা সেদ্ধ হয়ে আমি এটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এদিকে কচু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কচুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে একদম। আর এর টেস্ট মানে কি বলবো, যারা খেয়েছেন তারা জানেন এই ভাতের সিদ্ধর টেস্ট, আর যারা খাননি তারা কিন্তু একবার হলেও খাবেন। আপনারা তো কুকারে বা এমনি জলে সিদ্ধ করে খান, কিন্তু ভাতে একবার দিয়ে খেয়ে দেখবেন এর টেস্টটাই অন্যরকম লাগে। তো দেখুন এটা আমি সেদ্ধ করে নিয়েছি। এই কচুটা ভালো না, এটা ফেলে দিতে হবে। তো এই দেখুন হয়ে গেছে, মেখে নিয়েছি। এবার দেখাচ্ছি বাকিটা কি করব। এই দেখুন বন্ধুরা, এই ডাল সিদ্ধটার মধ্যে আমি প্রথমে একটু ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আচ্ছা, আর দেব সর্ষের তেল, একটু সর্ষের তেলটা বেশি লাগবে এখানে। এটা আমার আর কিচ্ছু করার নেই, এর এটা আমি মাখিয়ে নেব।
এটা মাখিয়ে নিলাম, ভালো করে চটকে নিলাম। আর এটা খেতে ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে মানে কি বলবো, দারুণ লাগে, দারুণ লাগে। আমরা মুসুর ডাল সেদ্ধ খাই ঠিকই, আমরা কিন্তু ভাতে দিয়ে এরভাবে খুব কমই খাই, মানে আমরা বেশিরভাগই কিন্তু ওই জলে সিদ্ধ করে বা বা ঘটিতে সিদ্ধ দিয়ে খাই। তো এইভাবে একবার করে দেখবেন, একটা কাপড়ের মধ্যে, পরিষ্কার কাপড়ে দিয়ে ভাতের মধ্যে দেখবেন এর স্বাদটা কিন্তু একদম পাল্টে গেছে, দারুণ খেতে হয়েছে। মানে আমরা খুবই খেতাম, আমার মা খুব করতেন, তো এখন আর অতটা করা হয় না, এই শাশুড়ি মা খান না, ওই জন্য ভাতে সবসময় দেওয়া হয় না, যে কিভাবে মানে খাবে কি খাবে না ভাতের মধ্যে দিয়ে, ওই জন্যে আর দেওয়া হয় না। তো এটা দেখুন আমার এটা হয়ে গেল, এটা আর আমার কিছু করার নেই। কত সহজে কত তাড়াতাড়ি একটা সুস্বাদু ভর্তা, দেখুন এটা খুবই ভালো লাগবে খেতে, অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন। আর এখানে দেখুন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। ও সরি সরি ভুল হয়ে গেছে, এখানে একটু পেঁয়াজ কুচি লাগবে, পেঁয়াজ কুচিটা দিইনি, এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, পাশেই রেখেছি, অথচ দেখুন খেয়াল নেই, তাড়াহুড়ো করছি খেয়ে যাবে, ওই জন্য আর খেয়াল নেই। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখুন পেঁয়াজ কুচোটা আমি মাখিয়ে দিচ্ছি, সবই রাখা আছে অথচ সামনেই রাখা আছে। এই দেখুন এটা হয়ে গেছে মাখানো। আর এখানে দেখুন তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এই যে এখানেও পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা দেবো, তার আগে আমি একটু জিরে দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা পেঁয়াজটা ভেজে পাশে সরিয়ে দিয়েছি, আর এখানে কচুটা দিয়ে দিয়েছি, আর এর জন্য লাগবে নুন, নুনটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা নেড়ে নেব। এই দেখুন লালচে লালচে করে ভেজে নিয়েছি। এই কচু কিন্তু আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও মেখে খেতে পারেন, ওটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, দারুণ লাগে। কিন্তু কচুটাকে ভাতে সেদ্ধ করবেন, ভাতে সিদ্ধ করে খাবেন, তাহলে দেখবেন খেতে খুব সুন্দর হয়েছে। দেখ খুব সহজে খুব তাড়াতাড়ি, মানে বিশেষ কিছু খাটনিও নেই, রান্নাটা হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব, পাশে থাকা নোটিফিকেশন সরি পাশে পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে পরে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার রেসিপি দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, যদি আজকের রেসিপি দুটো আপনাদের ভালো লেগে থাকে, এই ভর্তা দুটো পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য তো জানেন প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কি করতে হবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে কেমন হয়েছে আজকের এই রেসিপিটা, সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে দেবেন। দেখুন এটা হয়ে গেছে ভাজা, আমি এটা এবার নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমার দুটো ভর্তাই হয়ে গেছে। এখানে মুসুর ডালের ভর্তা দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর এটা হচ্ছে কচু ভর্তা। দুটোই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়, অবশ্যই কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন। আর আপনারা কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু টুক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্ট তো অবশ্যই করবেন কেমন লেগেছে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.